রাজ্যের মধ্যে সেরা dengue মডেল হাসপাতালে শিরোপা পেল বনগাঁ সুপার স্পেশালিটি হাসপাতাল। বিভিন্ন জেলায় ভেক্টর বর্ন ডিজিজ dengue নিয়ে যখন রাজ্যের মাথা ব্যথার কারণ হয়ে ওঠে, তখন উত্তর 24 পরগনা জেলার বনগাঁ মহকুমার বনগাঁ সুপার স্পেশালিটি হসপিটাল এক নিদর্শন সৃষ্টি করল। 2023 সালে যখন 4000-এর ওপরে dengue আক্রান্ত রোগীরা এই হাসপাতালে শরণাপন্ন হয়েছিলেন, তখন থেকে রোগীর সঙ্গে লড়াই করে রোগীকে সুস্থ অবস্থায় বাড়ি ফেরানোর অদম্য প্রচেষ্টায় ব্রতী হয়েছিল হাসপাতালের সুপার ডক্টর কৃষ্ণচন্দ্র বারুই সহ চিকিৎসক এবং সকল স্বাস্থ্যকর্মীরা। আর তারই ফলস্বরূপ 2025 সালে এসে দাঁড়িয়ে মহকুমায় dengue আক্রান্ত একজনও রোগী মারা যাননি, এমনকি গুরুতর আশঙ্কাজনক অবস্থায় অন্য হাসপাতালেও বদলি করা হয়নি, যা কিনা রাজ্যের মধ্যে হাসপাতালকে সেরা dengue মডেল হাসপাতালের শিরোপা পেতে বহুলাংশে সাহায্য করেছে। হাসপাতালের সুপার জানান, ব্লাড ব্যাংক, এসডিইউ, এমসিইউ সহ সমস্ত ধরনের পরিষেবা থাকার জন্য চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা 24 ঘন্টা নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছেন। হাসপাতালের পক্ষ থেকেও dengue নিয়ে জনসচেতনতামূলক প্রচার চালানো হয়। রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা সর্বেক্ষণ পরিস্থিতির উপর নজরদারি করেন। এই শিরোপা অর্জন করার জন্য ধন্যবাদ জানায় সংশ্লিষ্ট সকলকে।
দেখুন, রাজ্য স্বাস্থ্য দপ্তর আমাদেরকে এই কারণেই dengue মডেল হাসপাতাল হিসাবে আমাদের বনগাঁ মহকুমা হাসপাতাল এবং সুপার স্পেশালিটি হাসপাতালকে যে সিলেক্ট করেছেন dengue মডেল হসপিটাল, রাজ্যের মধ্যে এবং অন্যতম জায়গায় আমরা পৌঁছেছি, তার পিছনে বেশ কয়েকটা কারণ আছে। আজ বিভিন্ন সময়ে বহুবার রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে, আমাদের ডিপার্টমেন্ট থেকে এবং সিএমএস অফিস থেকে বহুবার তারা রিপিটেডলি ভিজিট করেছেন, বহুবার ভিজিট এসেছেন, মাসে দুবার তিনবার কখনো এরকম জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে ভিজিট করে করে তারা দেখেছেন যে এখানকার dengue ম্যানেজমেন্ট, dengue পেশেন্টের ভেক্টরবর্ন ডিজিজ টোটালি ম্যানেজমেন্ট, তাদের গাইডলাইন্স প্রোটোকল ফলো করা থেকে শুরু করে তাদের ইনস্ট্রাকশান সমস্ত মিলে আমাদের যা সার্ভিস আমরা পেশেন্টকে দিয়েছি এবং আমাদের এখানে যথেষ্ট যে trained medical officer, physician, paediatrician থেকে শুরু করে এবং আদার্স ডিপার্টমেন্টের pathology department, HDU, nursing department প্রত্যেকেই আমরা ট্রেন্ড করিয়েছি, ট্রেন্ড দেওয়া হয়েছে রিপিটেডলি এবং প্রত্যেকে এত সুন্দরভাবে তারা ট্রেন্ড নার্সদের তারা চেক করেছেন, জিজ্ঞেস করেছেন এবং তারা আমাদের বিএসটি থেকে শুরু করে সমস্ত প্রোটোকল দেখেছেন। দেখার পরেই তারা ডেথ রেট, অ্যাডমিশান রেট এবং সমস্ত কিছু তারা দেখেছেন। দেখার পরে তারা এখানে নিশ্চয়ই বুঝেছেন যে না, Bongaon sub division hospital dengue management এবং প্রোটোকল অনুযায়ী তারা যথেষ্ট ভালো জায়গাতেই রয়েছে। এবং সাথে সাথে এটাও বলবো যে আমাদের যত পেশেন্ট ভর্তি হয়েছে সব পেশেন্টকেই আমরা সুস্থ করে বাড়ি পাঠাতে পেরেছি, কোনো পেশেন্ট মারা যায়নি।
কোনো পেশেন্ট রেফারও হয়নি, রেফারও নেই, তারাও সেটা তদারকি করেছেন স্যারেরা যারা এসেছেন ভিজিটে রিপিটেডলি বহুবার, তার জন্য তারা আমাদেরকে অনেক ধন্যবাদও জানিয়েছেন এবং আমাদেরকে উৎসাহিত করেছেন। সত্যি আমরা এই যে সাকসেস, তার জন্য আমরাও গর্বিত। আমাদের এই ডিপার্টমেন্ট, আমাদের সাব ডিভিশন হসপিটালের যারা আমরা কর্মচারী রয়েছি, আমাদের সাথে আমাদের deputy superintendent, assistant superintendent, nursing ডিপার্টমেন্টে যারা রয়েছেন, এনএস, ডিএনএস এবং সিস্টার ইনচার্জ এবং ওয়ার্ড সিস্টাররা যারা রয়েছেন এবং আদার্স স্টাফরা রয়েছেন, আমাদের ক্লিনিক্যাল ম্যানেজমেন্ট এফসিকিউএম এরা রয়েছেন, প্রত্যেকে তাদের যতটা সময় দেওয়ার এবং যতটা তাদের মানে এই dengue পেশেন্টের প্রতি যা করণীয় অ্যাজ পার গাইডলাইন্স প্রোটোকল ততটাই তারা করেছেন এবং করার চেষ্টা করে যাচ্ছেন। আমরা চাইছি আমাদের হসপিটালে কোনো পেশেন্ট যেন মারা না যায়, কোনো পেশেন্টকে যেন আমরা সুস্থ করে তুলতে পারি, তার জন্য অ্যাওয়ারনেস থেকে শুরু করে ট্রিটমেন্ট গাইডলাইন্স ফলো এবং প্রপার ওয়েতে আমরা মেনটেন করব, এটাই আমাদের ফিউচারও চিন্তাভাবনা। এবং এই সব কালেকটিভ টোটাল যে পরিষেবা দেওয়ার জন্যেই আজকে স্বাস্থ্য দপ্তরের এবং আমাদের জেলা স্বাস্থ্য দপ্তর তাদের পক্ষ থেকে আমাদেরকে এই শিরোপাটা দেওয়া হচ্ছে। আর অ্যাজ এ আমি যেহেতু একজন নিজেও অ্যানাস্থেসিওলজিস্ট কাম প্রশাসক, সাব ডিভিশন হসপিটালের সুপারিনটেন্ডেন্ট, সেক্ষেত্রে আমি নিজেও অ্যাজ এ ইনচার্জ হিসেবে আমাদের এইচডিইউতে যে dengue পেশেন্ট বা ক্রিটিক্যাল dengue পেশেন্ট যারা ভর্তি হতো নিজেও তদারকি করতাম এবং যাতে প্রত্যেক পেশেন্ট সুস্থ করে আমরা বাড়ি পাঠাতে পারতাম সেই ব্যবস্থাটাও আমি করতাম। আজকের এই প্রেস কনফারেন্স বা আপনাদের যেগুলো ডিমান্ড জানার যে আজ আমাদের bongaon সাব ডিভিশন হসপিটাল এবং সুপার স্পেশালিটি হসপিটাল কেন একটা dengue মডেল হসপিটাল হতে চলেছে, এবং এই কারণেই আজ dengue ট্রিটমেন্ট এবং তার মনিটরিং আমরা এত নিখুঁতভাবে করতে পেরেছি, তার জন্যই আজকে আমরা এই শিরোপাটা পাচ্ছি।
সাহেব, এদিকে তাকান।
একটা শিরোপা পেতে গেলে তার পিছনে অনেক মেহনত থাকে, সবারই তার তার পারফরমেন্স থাকে, ইন্ডিভিজুয়াল পারফরমেন্স থেকে শুরু করে টোটাল ইউনিটের পারফরমেন্স থাকে। সেই পারফরমেন্সের জন্যই আজ আমরা এই জায়গাটায় bongaon সাব ডিভিশন হসপিটাল এবং সুপার স্পেশালিটি হসপিটাল আজকে dengue মডেল হসপিটাল হবে, যেখানে সমস্ত dengue পেশেন্টের ট্রিটমেন্টের জন্য ট্রেনিং থেকে শুরু করে স্টেট ট্রেনিংগুলো এখানে হওয়ার প্ল্যানিং হয়েছে। এবং আমাদের এখানে যারা ডাক্তার এবং স্টাফ রয়েছে তারা প্রত্যেকেই ট্রেন এবং এক্সপার্ট। তাদেরকেও বিভিন্ন জায়গায় ট্রেনিং আগেও পাঠানো হতো বা ট্রেনিং নিয়ে এসেছে, এখন বাইরেও তাদেরকে পাঠানো হবে এবং এখানেও ট্রেনিংয়ের জন্য বিভিন্ন হসপিটাল থেকে এই হসপিটালে training করানোর জন্য পাঠানো।
So travel all around the state to talk of the cases, জায়গা পাওয়া যেতে পারে, যেতে পারে, কোন ভেন্টিলেটর যেতে পারে, কতটুকু করা যেতে পারে, করা যেতে পারে।
আর আমাদের যা কর্তব্য, আমরা বিশেষ করে আমাদের ডাক্তারবাবু যারা রয়েছেন, এমও ফিজিশিয়ান, পেডিট্রিশিয়ান থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরাই এই dengue ম্যানেজমেন্টের সাথে ইনভলভ এবং কম বেশি সব ডিপার্টমেন্টেই, বিশেষ করে প্যাথোলজি তো আমাদের direct involve,
We went on different training sessions to medical officers every single central এই ঘর থেকেই আমরা শুরু করেছিলাম। আমরা বিভিন্ন জায়গায় মেডিকেল কমিটি
physician, paediatrician, radiology থেকে শুরু করে এবং আদার্স ডিপার্টমেন্টও কিছুটা হলেও ইনভলভ, বাট তারা প্রত্যেকেই ট্রেন্ড এবং এত সুন্দরভাবে স্ট্যান্ডার্ড আমাদের যে প্রোটোকল থাকে, একটা এসওপি থাকে, সেই এসওপি maintain করে আমরা ট্রিটমেন্ট করেছি।
বেসিক ইন্টেন্সিভ তো এই জায়গাটাকে আমরা দেখছি after walkathon, after walking in other corporate outlet,
এবং treatment করেছি শুধু নয় তাই নয়, আমাদের যা যা পরিষেবা দেওয়ার দরকার পেশেন্টের জন্য ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড এবং Nursing protocol, top sheet monitoring এবং ফিভার ক্লিনিক্স, তার সাথে লজিস্টিক্স, আমাদের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট নন মেডিকেল, আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট যারা রয়েছেন, তো তাদের দিক থেকে তারা যথেষ্ট time দিয়ে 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 প্রত্যেকটা ডিপার্টমেন্টকে এত সুন্দরভাবে সাজিয়েছেন এবং পরিষেবাটাকে স্মুথ রানিং করেছেন as per guideline, state guidelines, এবং তার জন্যই কিন্তু এই সফলতাটা এসেছে।
evening. আমার কোনো দরকার নেই যে আমরা সবসময় পিছিয়ে আছি, আমার কিন্তু আমরা এরা তো আমাদের এরা পাশ করে বেরিয়ে গেছে Long
আচ্ছা, এই যে ডেঙ্গুতে সফলতা, মানে গত বছর কি হার ছিল মানে
প্রত্যেক বছর এখানে দেখুন প্রচুর পরিমাণে ফিভার পেশেন্ট ভর্তি হয়, তার মধ্যে ম্যাক্সিমামই dengue পেশেন্ট। অ্যাকচুয়ালি আমরা জানি যে এখানে dengue রিলেটেড, dengue প্রবণতাটা বেশি আমাদের এই সাব ডিভিশন, এবং আমাদের সাব ডিভিশনের বাইরের ডিস্ট্রিক্ট থেকেও অনেক পেশেন্ট আসে, প্রচুর পেশেন্ট ভর্তি হয়। সেখানে dengue পেশেন্ট গত 2023-এ প্রায় 2,500-এর মতো ভর্তি হয়েছে। তারপরে ওটাকে আমরা বিভিন্নভাবে কন্ট্রোল করে করে শুধু আমাদের সাব ডিভিশন হসপিটাল নয়, হসপিটালের বাইরেও ব্লক স্তর থেকে শুরু করে পেরিফেরিতে primary health centre, block centre, আশাকর্মী, ICDS থেকে শুরু করে তারা তাদের দিক থেকে পেরিফেরিটা দেখেছে। বিএমওএস থেকে শুরু করে এসএমওএস তারা ব্লকগুলো দেখেন এবং তারা তাদের পার্টটা দেখার পরেও যে পেশেন্টগুলো ভর্তি হয় সেখানে আমাদের এখানে প্রত্যেক dengue কেস এভরিডে ভর্তি হচ্ছে এবং প্রচুর পরিমাণে ভর্তি হয়। সেক্ষেত্রে dengue কেস অ্যাডমিটের সংখ্যা আগে যা হতো এখন আমরা সেটা কমিয়ে আনতে পেরেছি, তো এতটাই কমে গেছে। তো যাই হোক, সেটা আমাদের একটা প্লাস পয়েন্ট।
সুস্থ সুস্থ হওয়ার একটা।
তার সাথে সাথে যত পেশেন্ট আমরা ভর্তি করেছি, যে হাজার হাজার পেশেন্ট আমাদের ট্রিটমেন্ট হয়েছে এখানে, সব পেশেন্টই আমাদের সুস্থ হয়ে আমরা বাড়ি পাঠাতে পেরেছি। আমরা এখান থেকে কোনো পেশেন্ট রেফার করিনি এবং আমরা কোনো পেশেন্টকে এখান থেকে মানে মারাও যেতে দিই। এতটাই আমরা পেশেন্টের সাথে ডাক্তারবাবুরা অন ফ্লোর ডিউটি করতেন, ফিজিশিয়ানরা, তারা ফ্লোরে ইনস্ট্যান্ট দেখে নিতেন। ইনস্ট্যান্ট দেখে নিয়ে যদি না পারতেন, আমার এখানে ব্লাড ব্যাংক রয়েছে, আমার এখানে এইচডিউ রয়েছে, আমার এখানে সমস্ত 24x7 pathology রয়েছে, X ray, every department instant আমরা সমস্ত ইনভেস্টিগেশন থেকে শুরু করে এভরিথিং আমরা করতে পেরেছি বলেই সমস্ত লাইফ সেভও করতে পেরেছি এই dengue রিলেটেড কেসগুলো। এবং ক্রিটিক্যাল কেয়ার যে পেশেন্টগুলো, ক্রিটিক্যাল পেশেন্ট থাকতো অ্যাজ এ আমাদের এইচডিউতে আগে যা বেড ছিল এখন আমরা বেড সংখ্যা অনেক অনেক বাড়িয়ে দিয়েছি, ফুল করে ফেলেছি এবং সেখানে ডেঙ্গুর জন্য আলাদা আমরা বেড রেখেছি, যাতে যে কোনো পেশেন্ট dengue একটু সিভিয়ার ইলনেসের দিকে গেলেই আমরা তাকে কিন্তু ভর্তি করতে পারছি। ভর্তি করে আমরা প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে শুরু করে সে পেশেন্টটাকে আমরা ফিরিয়ে এনে বাঁচাতে পেরেছি। এটাই আমাদের সকলের মানে যৌথ প্রচেষ্টায় কিন্তু আজকের এই সাকসেস, এবং তার জন্যই আমাদের হায়ার অথরিটি, জেলা স্বাস্থ্য দপ্তর সব ভেবেই আমাদের এই জায়গায় তারা শিরোপাটা দিচ্ছে।
আচ্ছা, আপনারা যখন করছেন, দেখছেন ক্রিটিক্যাল কন্ডিশন আসছে, তো অন্য হসপিটালে রেফারেল রেটটা কীরকম হচ্ছে, কি আছে কি?
আমাদের dengue রেফার আমরা করি না। আমার ম্যাটারনিটিতে বলুন, অন্য ডিপার্টমেন্টে, সেখানেও আমরা রেফার করি না। যদি তার হায়ার স্পেশালিটি আমার টায়ারের ঊর্ধ্বে যদি কোনো পেশেন্টের লাগে, একমাত্র মেডিকেল কলেজের যেখানে প্রফেসর আছেন এবং আরও গ্রুপ অফ ডক্টরসের বিভিন্ন ডিপার্টমেন্টের ট্রেনিং লাগে, সেই পেশেন্ট ছাড়া আমাদের এখান থেকে আমরা কোনো পেশেন্ট রেফার করি না। এবং রেফারাল রেটও আমাদের সেই তুলনায় যা পেশেন্ট হয়, এখানকার যা পপুলেশন এবং রেফারাল রেট, সেটা 1 to 2% বা অ্যাভারেজ যদি ধরা হয়, তার বাইরে আমাদের রেফার হয় না। সমস্ত পেশেন্টেরই আমরা এখানে ট্রিটমেন্ট করি, because এখানে আমার নিজস্ব এইচডিইউ রয়েছে, হাই ডিপেন্ডেন্সি ইউনিট, ভেন্টিলেটার রয়েছে অনেক অনেক মানে অনেক পরিমাণে, মানে যথেষ্ট সংখ্যায় ব্লাড মানে প্যাথোলজি রয়েছে, আমার ব্লাড ব্যাংক রয়েছে, সবই আমার অ্যাভেলেবিলিটি রয়েছে। আর এখান থেকে একটা পেশেন্ট যখন বাইরে যাবে মেডিকেল কলেজ কলকাতাতে বা আরও দূরে যে মেডিকেল কলেজ ধরুন বারাসাত বা সাগর দত্ত, সেখানে আমাদের অত পাঠানোর দরকার হয় না, কারণ আমাদেরই সাফিসিয়েন্ট এবং ডাক্তারবাবুরা যথেষ্ট ট্রেন্ড। বড় বড় অপারেশন অন্য ডিপার্টমেন্টেরও যেটা সাব ডিভিশনে হয় না, সেই অপারেশনগুলো এখানে করিয়েছি আমি। Knee hip replacement, total hip replacement, knee replacement, abdominal surgery, every surgery, gynae surgery, eclampsia থেকে শুরু করে আমার একটোপিক প্রেগনেন্সি, এভরি অপারেশনই হয়। চোখের ডাক্তারবাবু থেকে শুরু করে অপটোমেট্রিস্ট এখন সবই অ্যাভেলেবেল। তাহলে আমার পাঠানোর এখন কোনো দরকারই নেই। যদি না আমার হায়ার সুপার স্পেশালিটি লাগে, নিউরো সার্জারি লাগে, ইউরো সার্জারি লাগে, আদারওয়াইজ আমার তো পাঠানোর রেফারেল রেট তো আমার কমে গেছে। এবং মানুষ যথেষ্ট ভালো পরিষেবা দেওয়ার আমরা চেষ্টা করেছি এবং করছি এবং মানুষ পাচ্ছেও আশা করি।
2024।